অবস্থান থেকে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সত্যগ্রাম উপজেলা দক্ষিণ শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব জাহিদুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন জনাব জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। সম্মানিত উপস্থিতি, আমি ধন্যবাদ জানাই আহ্বায়ক ও ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী শাখার সভাপতিকে। উনি এত সুন্দর এত সুন্দর পরিবেশে আমাদেরকে আজকে একটা সুন্দর সুস্থ পরিবেশ, একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছেন। এই জন্য আমি ওনাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আমাদের এখানে যারা আহ্বায়কের সাথে যারা আছেন, যারা সহযোগিতা করতেছেন তাদেরকে। আমি আরো ধন্যবাদ জানাই আমাদের কারি আব্দুল ওয়াহাব ভাই সভাপতি সাহেবকে। উনি বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন প্রোগ্রামে অনেক ভালোভাবে সম্পূর্ণ করতেছেন। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কিছু বলবো না। আমি এত সুন্দর আপনাদের উপস্থিতি দেখে আমার এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে যে আমরা যদি একটা কথা না বলি নয়, দশে মিলি করি কাজ, হারি যেতে নাহি লাজ। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যাব। একসাথে সবার সাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ইনশাআল্লাহ আমরা অনেক দূরে নিয়ে যাব। বিশেষ করে গুণবতী শাখায় আমরা সবাই সাথে মিলেমিশে আমাদের যারা থানা কমিটি আছেন।